Half century.
টি টোয়েন্টির প্রায় দুই দশকের ইতিহাসের সবচেয়ে বড় পোস্টার কাউকে বলতে হলে ইউনিভার্স বস নামে খ্যাত ক্রিস গেইলকেই বলতে হবে। বিশ্বজুড়ে বোলারদের রাতের ঘুম হারাম করে দেওয়া গেইল বলে কয়ে অনায়াসে মাঠের বাইরে আছড়ে ফেলতেন বিশ্বের বাঘা বাঘা সব বোলারদের। সেই গেইলেরও ছক্কা মারার জন্য পছন্দের বোলার ছিল। গেইলের সেই পছন্দসই বোলার নিউজিল্যান্ডের কিংবদন্তি স্পিনার ড্যানিয়েল ভেট্টরি। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক সাক্ষাৎকারে গেইল জানান, ভেট্টরিকে ছক্কা মারতে পছন্দ করতেন তিনি। যদিও ইউনিভার্স বসের এই কথাকে সমর্থন করছে না ভেট্টরির বিরুদ্ধে আন্তর্জাতিক ক্রিকেটে তার রেকর্ড। টি টোয়েন্টি ক্রিকেট চালু হবার পর থেকেই Chris Gayle আন্তর্জাতিক আর ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের অঘোষিত রাজায় পরিণত হন। গেইলের রেকর্ড তার পক্ষে কথা বলে শুধু সেজন্য নয়, গেইলের ভয়ঙ্কর রূপ যে কোনো বোলারকে মানসিকভাবে দুর্বল করে দিত বহুগুণ। নিজের অ্যাপিয়ারেন্স দিয়েই যেন মাইন্ড গেমটা জিতে নিতেন স্বঘোষিত এই ইউনিভার্স বস। বিশ্বের সেরা বোলাররাও যেখানে গেইল আতঙ্কে তটস্থ থাকতেন, সেখানে গেইল কার বল মাঠছাড়া করতে বেশি পছন্দ করতেন এটা সকলেরই আগ্রহের বিষয় হবার কথা। এক সাক্ষাৎকারে গেইল জানালেন সেই বোলারটার নাম ড্যানিয়েল ভেট্টরি। এমনিতে গেইলের কাছে বেধড়ম পিটুনি খাওয়া বোলারদের লিস্টটা বেশ লম্বা, তাই উপস্থাপিকা প্রশ্ন করবার পর বেশ খানিক সময় নিয়ে ভাবতে হয়েছে গেইলকে। খানিকক্ষণ ভাবার পর গেইল বলেন, এত এত বোলার কাকে যে বেছে নেব, আমি একজন বাহাতি স্পিনারের নাম বলবো, ড্যানিয়েল ভেট্টরি। যদিও আন্তর্জাতিক ক্রিকেটে ভেট্টরি বনাম গেইলের রেকর্ড বলছে না যে ভেট্টরিকে অন্যান্য বোলারদের মতো পেটাতে পেরেছেন গেইল। টেস্টে ভেট্টরির বিপক্ষে চারশো ষোলো বল খেলে করেছেন দুইশো রান আর মেরেছেন মোটে পাঁচটা ছক্কা। গেইল ভেট্টরির বিরুদ্ধে ওয়ানডে ক্রিকেটে সাতান্ন বল খেলে করেছেন ছেচল্লিশ রান, ছক্কা মেরেছেন মাত্র চারটি। ক্রিস্টোফার হেনরি গেইলের মানের দিক থেকে চারটি ছক্কাকে মাত্রই বলতে হচ্ছে। আর গেইলের সবচেয়ে প্রিয় টি টোয়েন্টি ফরম্যাটে সাত বল খেলে কোনো ছক্কাই মারতে পারেননি কিউই অধিনায়ককে। এমনিতে বাহাতি ব্যাটারদের জন্য বড় শট খেলার পছন্দসই বোলার বাহাতি স্পিনাররা। গেইল হয়তো সেই হিসাবেও বলে থাকতে পারেন। তবে শুধু ভেট্টরি নন, বড় একটা সময় ধরে বিশ্বের সব কিংবদন্তি তুল্য বোলারদেরও তুলোধুনো করে ছাড়তেন গেইল। তখন এমন দুইশো আড়াইশো রানের উইকেটে টি টোয়েন্টি খেলা হতো না, তবুও বেশিরভাগ ম্যাচে দুইশোর বেশি স্ট্রাইক রেট নিয়ে ব্যাট করতেন তিনি। গেইল ক্রিকেটটা ছাড়ার পর আরও বেশি ব্যাটিং সহায়ক উইকেটে হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেট। গেইল নিশ্চিতভাবেই আফসোসে পড়ছেন এমন উইকেটগুলোতে টর্নেডো তোলার সুযোগ পাচ্ছেন না ভেবে। Ashikur Rahman Shanto, D Sports.